Welcome back to my YouTube channel Mojadar Science. আজকে যে বিষয়টি আলোচনা করা হবে তা তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আজকে দুঃখের সহিত একটা কথা বলি যে এত প্রচণ্ড গরমের মাঝেও তোমাদের জন্য ভিডিও করি যে তোমাদের হেল্প যেতে হয়। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, এতে অনেকটা খারাপ লাগছে। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, যাতে আমি যে ভিডিওগুলো দেবো সেই ভিডিওগুলোর নোটিফিকেশান সাথে সাথে তোমরা পেয়ে যাও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। 1 নম্বর কোশ্চেন রয়েছে, টেস্টোস্টেরন ক্ষরিত হয় শুক্রাশয় থেকে, তাহলে অপশন এ রাইট। 2 নম্বর, ইনসুলিন ক্ষরিত হয় অগ্নাশয় থেকে, অপশন ডি রাইট। 3 নম্বর, একটি লোকাল হরমোন হলো টেস্টোস্টেরন, অপশন সি রাইট। 4 নম্বর, অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় না, এদের মধ্যে অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় না, অপশন সি পেপসিন। 5 নম্বর, বীজবিহীন ফল উৎপাদনে সাহায্য করে আইএএ। পরের কোশ্চিন, অ্যামিবার গমন অঙ্গ হলো ক্ষণপদ, অপশন সি রাইট। 7 নম্বর, দৈহিক উষ্ণতা নিয়ন্ত্রণের সঙ্গে মানব মস্তিষ্কের যে অংশটি যুক্ত তা হলো হাইপোথ্যালামাস, অপশন সি রাইট। 8 নম্বর, ইনসুলিন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো, অপশন ডি রাইট। 9 নম্বর, মানবদেহের করোটীয় স্নায়ুর সংখ্যা 12 জোড়া, অপশন সি রাইট। পরের কোশ্চেন আলোচনা করব, বল ও সকেট সন্ধির উদাহরণ হলো উরুসন্ধি, অপশন এ রাইট। 11 নম্বর, চোখে ধুলোবালি পড়ার উপক্রম হলে চোখ দুটি মুদে যায়, এটি কী ধরনের ক্রিয়া? প্রতিবত ক্রিয়া, অপশন বি রাইট। 12 নম্বর, কিছু ফুল সূর্যোদয়ের পরে ফোটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে মুদে যায়, এটি হলো ফোটোন্যাস্টি, অপশন এ রাইট। 13 নম্বর, অন্ধকারে দেখতে সাহায্য করে রড কোষ, অপশন এ রাইট। 14 নম্বর, মানবদেহের ভারসাম্য নিয়ন্ত্রণকারী অংশটি হলো লঘু মস্তিষ্ক, অপশন বি রাইট। পরের কোশ্চিন 11 নম্বর, মানুষের অক্ষিগোলকের যে অংশটি আলোক সুবেদী তা হলো রেটিনা, অপশন ডি রাইট। 16 নম্বর, সূর্যশিশির নামক পতঙ্গভুক উদ্ভিদের পাতার কোর্সিকাগুলি পতঙ্গদের সংস্পর্শে আসামাত্র বেঁকে গিয়ে পতঙ্গকে চেপে ধরে, এটি হলো কেমোন্যাস্টি, অপশন ডি রাইট। আচ্ছা, 16 নম্বর ছুটে গেছে, হাইপোথ্যালামাস কোন পিটুইটারি হরমোন সংরক্ষিত রাখে? তো তোমার অ্যান্সার হচ্ছে এডিএইচ। 18 নম্বর, হাসনুহানা উদ্ভিদের ফুল রাত্রে ফোটে দিনের বেলায় মুদে যায়, এটি কি ধরনের চলন? এটি হচ্ছে প্রতিকূল আলোকবর্তী, অপশন বি রাইট। 19 নম্বর, অপরিণত উদ্ভিদ কোষে ছোট ছোট গহ্বর ঘিরে সাইটোপ্লাজমের চলনকে বলা হয় circulation, option B right. Next question আলোচনা করব, উদ্ভিদের জরা রোধ এবং ক্লোরোফিল বিনষ্টকরণ প্রতিহত করে কোন হরমোন? সেটা হচ্ছে সাইটোকাইনিন, অপশন এ রাইট। 21 নম্বর, ক্রেস্কোগ্রাফ যন্ত্র ব্যবহার করে উদ্ভিদের প্রাণ আছে প্রমাণ করেছিলেন বিজ্ঞানী Acharya Jagadish Chandra Bose, option C right. 22 নম্বর, ক্যালোরিজেনিক হরমোন বলা হয় থাইরক্সিনকে, অপশন সি রাইট। 23 নম্বর, ভূকম্পনের অনুভূতি পাওয়া মাত্র এক ব্যক্তি বহুতল আবাসন থেকে দ্রুত নামতে শুরু করলেন, কোন হরমোনের এরূপ কাজে উদ্দীপনা যোগায়? Adrenaline, option D right. Next question 24 নম্বর, কোন নিউরনের সাহায্যে কেন্দ্র থেকে সাড়া কারকে বা ইফেক্টরে পৌঁছায়? আজ্ঞাবহ নিউরন, অপশন বি রাইট। 25 নম্বর, অর্জিত প্রতিবর্তের ব্যাখ্যা দিয়েছেন কোন বিজ্ঞানী? তোমার আইভ্যান প্যাভলভ। 26 নম্বর, ডেল্টয়েড পেশি হলো অ্যাবডাক্টর পেশি, অপশন বি রাইট। 27 নম্বর, মানুষের দ্বিপদ গমনের সময় দেহের ভারসাম্য রক্ষা করে অন্তঃকর্ণ, অপশন বি রাইট। এরপরে আলোচনা করবো এক কথায় উত্তর দাও, জীবের অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালনকে কি বলে? চলন বলা হয়, অ্যান্সার হচ্ছে চলন। তারপরের কোশ্চেন 2 নম্বর, স্পর্শের প্রভাবে লজ্জাপতির পাতা মুদে যায়, এটি কি প্রকারের চলন? সেটা হচ্ছে সিসমোন্যাস্টি, উত্তর হচ্ছে সিসমোন্যাস্টি চলন, সিসমোন্যাস্টিক চলন। 3 নম্বর কোশ্চিন, ট্যাকটিক চলনের একটি উদাহরণ দাও। ট্যাকটিক চলনের উদাহরণ হচ্ছে ক্লামাইডোমোনাসের চলন, ক্লামাইডোমোনাসের চলন। আচ্ছা, পরের কোশ্চিন আলোচনা করব। 4 নম্বর কোশ্চিন রয়েছে, কোন হরমোনের প্রভাবে উদ্ভিদের আলোকবর্তী চলন হয়? এটা হচ্ছে অক্সিন হরমোনের প্রভাবে। উত্তরটা লিখে নাও, অক্সিন হরমোন। পরের কোশ্চিন আলোচনা করব 5 নম্বর, অভিকর্ষ চলন উদ্ভিদের কোন অঙ্গে দেখা যায়? অর্থাৎ অভিকর্ষের দিকে চলন হয় কোন অঙ্গের? নলে উদ্ভিদের মূলের। উত্তরটা লিখে নাও 5 নম্বর মূল। 6 নম্বর, হরমোন শব্দটি কোন গ্রিক শব্দ থেকে উৎপন্ন হয়েছে? হরমাও থেকে হয়েছে। 6 নম্বরের অ্যান্সার হচ্ছে হরমাও। 7 নম্বর কোশ্চিন, অক্সিনের রাসায়নিক উপাদানগুলি কি কি? রাসায়নিক উপাদানগুলো হচ্ছে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন আর নাইট্রোজেন, চারটে উপাদানই রয়েছে। আরেকবার বলছি, কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন আর নাইট্রোজেন। পরের কোশ্চিন, অক্সিনের প্রভাবে বীজবিহীন ফল উৎপাদনকে কি বলে? বলা হয় পার্থেনোকার্পি। অ্যান্সারটা হচ্ছে পার্থেনোকার্পি। উত্তরটা লিখে নাও তোমরা, পার্থেনোকার্পি। ঠিক আছে, পরের কোশ্চেন আলোচনা করব 9 নম্বর, 9 নম্বর রয়েছে একটি নাইট্রোজেনবিহীন হরমোনের উদাহরণ দাও, সেটা হচ্ছে জিব্বেরেলিন। উত্তর হয়ে গেল জিব্বেরেলিন, রেলিন। 10 নম্বর কোশ্চিন রয়েছে শাখা কলম সৃষ্টির জন্য কোন কৃত্রিম হরমোন ব্যবহার করা হয়? তো সেটা হচ্ছে যে কৃত্রিম হরমোনটি ব্যবহার করা হয় তা হলো, উত্তর লিখে নাও অক্সিন হরমোন। উত্তর পেয়ে গেলাম অক্সিন হরমোন, অক্সিন হরমোন। ঠিক আছে, পরের কোশ্চেন আলোচনা করবো 11 নম্বর, প্রাণী হরমোনের উৎসস্থল কোথায়? প্রাণী হরমোনের উৎসস্থল হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি। উত্তর লিখে নাও অন্তঃক্ষরা গ্রন্থি, অন্তঃক্ষরা গ্রন্থি। পরের কোশ্চেন আলোচনা করব 12 নম্বর, টেস্টোস্টেরন কোন গ্রন্থি থেকে নিঃসৃত হয়? টেস্টোস্টেরন নিঃসৃত হয় অগ্নাশয় গ্রন্থি থেকে, সরি শুক্রাশয় গ্রন্থি থেকে, শুক্রাশয় গ্রন্থি থেকে, শুক্রাশয়। পরের কোশ্চেন আলোচনা করব, একটি মিশ্র গ্রন্থির উদাহরণ দাও। উদাহরণ হচ্ছে অগ্নাশয়। মিশ্র গ্রন্থির উদাহরণ হলো অগ্নাশয়। পরের কোশ্চেন রয়েছে বৃক্কের ওপর কোন গ্রন্থি অবস্থিত? অ্যাড্রেনাল গ্রন্থি। উত্তর লিখে নাও অ্যাড্রেনাল গ্রন্থি, অ্যাড্রেনাল গ্রন্থি। পরের কোশ্চেন আলোচনা করব। পরের কোশ্চেন রয়েছে 15 নম্বর, ইনসুলিন কোন কোষ থেকে নিঃসৃত হয়? তো ইনসুলিন নিঃসৃত হয় বিটা কোষ থেকে। উত্তর লিখে নাও বিটা কোষ, বিটা কোষ থেকে। পরের কোশ্চেন আলোচনা করব 16 নম্বর, সোয়ান কোষ কোথায় থাকে? সোয়ান কোষ থাকে মেডুলারি আবরণ ও নিউরনের মাঝে। উত্তরটা একটু লিখে নাও, মেডুলারি আবরণ ও নিউরনের মাঝে। নেক্সট কোশ্চেন 17 নম্বর, অক্ষিগোলকের লেন্স ও রেটিনার অন্তর্বর্তী প্রকোষ্ঠে অবস্থিত তরলটির কাজ কি? তরলটির কাজ হচ্ছে চোখের অভ্যন্তরীণ চাপ নিয়ন্ত্রণ করা। উত্তরটা লিখে নাও, চোখের অভ্যন্তরীণ চাপ নিয়ন্ত্রণ করা, অভ্যন্তরীণ চাপ নিয়ন্ত্রণ করা। ঠিক আছে, পরের কোশ্চেন আলোচনা করব, উদ্ভিদের একটি গ্যাসীয় হরমোনের নাম লেখো। হরমোনটার নাম হচ্ছে ইথিলিন। উত্তরটা লিখে নাও ইথিলিন। পরের কোশ্চেন, পাকস্থলী নিঃসৃত একটি লোকাল হরমোনের নাম লেখো। পাকস্থলী নিঃসৃত একটি হরমোনের নাম হচ্ছে গ্যাস্ট্রিন। উত্তরটা লিখে নাও গ্যাস্ট্রিন। পরের কোশ্চেন আলোচনা করব, এরপরে শূন্যস্থান পূরণ। আচার্য জগদীশচন্দ্র বসু লজ্জাপতি এবং বনচাঁড়াল উদ্ভিদে বৈদ্যুতিক উদ্দীপনা পাঠিয়ে উদ্ভিদের ড্যাশ ধর্মটি প্রমাণ করেন। উত্তরটা হচ্ছে সংবেদনশীলতা, সংবেদনশীলতা। ঠিক আছে, সংবেদনশীলতা। 21 নম্বর কোশ্চিন রয়েছে, ড্যাশ হরমোনের প্রভাবে বিপদকালে ত্বকের লোম খাড়া হয়ে যায়। অ্যান্সারটা লিখো অ্যাড্রেনালিন, অ্যাড্রিনালিন, অ্যাড্রিনালিন। পরের কোশ্চিন রয়েছে 22 নম্বর, ACTH নিঃসৃত হয় ড্যাশ গ্রন্থি থেকে। তো ACTH নিঃসৃত হয় কি থেকে? পিটুইটারি গ্রন্থি থেকে। অ্যান্সারটা লিখে নাও পিটুইটারি, পিটুইটারি গ্রন্থি থেকে। 23 নম্বর কোশ্চিন রয়েছে, ড্যাশ স্নায়ুতন্ত্রের একক, স্নায়ুতন্ত্রের একক হচ্ছে নিউরন। উত্তরটা পেয়ে গেলাম নিউরন। ঠিক আছে, পরের কোশ্চিন চলে আসবো, ড্যাশ সরি থাইরক্সিনের প্রভাবে শিশুদের ড্যাশ রোগ হয়। তাহলে থাইরক্সিনের প্রভাবে শিশুদের হয় ক্রেটিনিজম, ক্রেটিনিজম, ক্রেটিনিজম। পরের কোশ্চিন আলোচনা করব, সত্য অথবা মিথ্যা। বহুমূত্র রোগে আক্রান্ত কোনো ব্যক্তির অত্যধিক পরিমাণ লঘুমূত্র নির্গত হয়, এটা সত্য। পরের কোশ্চিন রয়েছে, ফ্ল্যাজেলা হলো প্যারামেসিয়ামের গমনাঙ্গ, এটা মিথ্যা। 27 নম্বর রয়েছে, দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে লঘু মস্তিষ্ক, এটা সত্য। 28 নম্বর রয়েছে, ট্রপিক চলন হলো উদ্ভিদের বৃদ্ধিজনিত চলন, এটা মিথ্যা। 29 নম্বর রয়েছে, গ্লুকোমা একটি চোখের রোগ, এটা মিথ্যা। নেক্সট কোশ্চিন আলোচনা করব, প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। 30 নম্বর, উদ্দীপকের গতিপথ ট্রপিক চলন, উদ্দীপকের তীব্রতা ড্যাশ, তাহলে এখানে হবে ট্যাকটিক চলন। তাহলে উত্তরটা লিখে নাও ট্যাকটিক চলন। ঠিক আছে, ট্যাকটিক চলন, ট্যাকটিক চলন। পরের কোশ্চেন আলোচনা করব, গুরু মস্তিষ্ক চিন্তা ও বুদ্ধি, লঘু মস্তিষ্ক ড্যাশ, তাহলে দেহের ভারসাম্য রক্ষা, দেহের ভারসাম্য, দেহের ভারসাম্য, ভারসাম্য রক্ষা। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো, আর যদি বুঝে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এরপরে বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। 32 নম্বর হচ্ছে TSH, ACTH, GTH, CSF, তাহলে উত্তরটা হচ্ছে CSF। 33 নম্বর, বামনত্ব, গলগণ্ড, থ্যালাসেমিয়া, মধুমেহ, তাহলে অ্যান্সারটা হচ্ছে থ্যালাসেমিয়া। 34 নম্বর, গুরু মস্তিষ্ক, হাইপোথ্যালামাস, পন্স, থ্যালামাস, তাহলে এদের মধ্যে বিসদৃশ্যটি হচ্ছে পন্স। তারপরে নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি বিষয় একটি বিষয়ের অন্তর্গত তা চিহ্নিত করো। ভুট্টার শস্য, টমেটোর রস, কাইনিন, নারকেলের দুধ, এটা অ্যান্সার হচ্ছে কাইনিন। 36 নম্বর, মৌলবিপাকীয় হার বৃদ্ধি, থাইরক্সিন, লোহিত রক্তকণিকার ক্রমপরিণতি, এক্স অফ থ্যালমিক গয়টার, তাহলে এখানে অ্যান্সারটা হচ্ছে থাইরক্সিন। বল ও সকেট সন্ধি, পিভট সন্ধি, কবজা সন্ধি, সচল সন্ধি, অ্যান্সারটা হচ্ছে সচল সন্ধি। নেক্সট কোশ্চেন আলোচনা করব, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান। হাইপারমেট্রোপিয়া, এটা মিলে যাবে বি এর সঙ্গে চোখের রোগ। 2 নম্বর নেগেটিভ জিওট্রপিক, এটা মিলে যাবে ডি এর সঙ্গে শ্বাসমূল। 3 নম্বর গলগণ্ড বৃদ্ধি, এটা মিলে যাবে সি এর সঙ্গে থাইরক্সিন। 4 নম্বর দুটি নিউরনের মিলনস্থল, সেটা হচ্ছে সাইন্যাপস, এর সঙ্গে মিলে যাবে। তো অবশ্যই যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক করবা, কমেন্ট করবা এবং সাবস্ক্রাইব করতে যেন অবশ্যই না ভুলো। ঠিক আছে, আজকের মতো।